আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি H S C I C T chapter three part fifteen. দেখো তোমরা এই যে লজিক ফাংশনের সমীকরণ করাবো, তবে অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে তোমরা অবশ্যই পর্ব চোদ্দ দেখে আসবে, কারণ সেখানে কিন্তু আমরা লজিক ফাংশন সমীকরণের সূত্র দিয়েছি এবং দেখো এক দুই অঙ্কগুলো দিয়েছি। তোমরা বেশ কয়েকটি, আমরা দুই থেকে তিনটা পর্বে বেশ কয়েকটা অঙ্ক দেখাবো যাতে তোমরা লজিক ফাংশনের সমীকরণ থেকে আবার গেট করতে পারো। এখন দেখো যে সূত্র না জানলে কিন্তু অঙ্কগুলো কষ্ট, অবশ্যই অবশ্যই কষ্ট হবে। আর প্লে লিস্টে গেলে কিন্তু তোমরা সকল ধরনের আইসিটি, ইংলিশ এবং সকল ধরনের ক্লাস কিন্তু পেয়ে যাবে। এখন দেখো যে তিন নম্বরে কি রয়েছে যে A not B plus A not B not plus A B. এখন আমরা কিন্তু দেখো কিছু নিয়মে কিন্তু বলেছিলাম যে অবশ্যই অবশ্যই যদি কমন যায় তো কমন নিব অথবা গুণ গুণ করে দিব। তাহলে এখানে কিন্তু দেখো কমন যায়, এখানে দেখো যে প্রথম রাশিতে কমন যায় হলো এখানে এ নট কিন্তু কমন যায়, এ not common গেলে তাহলে কি বাঁচে, এ not common গেলে কিন্তু বাঁচে এখানে বি বাঁচে আর প্লাস এখানে বাঁচে হলো তোমার বি not, তাহলে বেঁচে গেল কি এ বি। এখন দেখো যে আমরা কিন্তু বেশ কিছু সূত্র শিখেছিলাম যে সূত্রটা কি যে A plus A not is equal to সমান সমান কি, এটা সমান সমান কিন্তু আমরা সূত্রটা শিখেছি, এটা সমান সমান ওয়ান শিখেছি। তাহলে কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারি দেখো A not into one plus A B, A B থেকে গেল। এখন দেখো তাহলে আমরা ক্যালকুলেশন করব, এটা সমান সমান কিন্তু এ নটকে এ নটই লিখতে পারি, এরপরে দেখো এ বি এ বি থেকে গেল। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি দেখো এবার কি করব, এবার কিন্তু গুণ করব। একবার কি করব, এ নটকে একবার যোগ করব হলো এর সাথে ইন্টু, এরপরে আবার এ নটকে আবার যোগ করব কার সাথে, আবার কিন্তু বি এর সাথে। তাইলে এখন দেখো যে আবারও কিন্তু এই লজিক সূত্রটাই কিন্তু কাজে লাগে, এ নট সমান সমান কিন্তু এ not plus এ সমান সমান কিন্তু ওয়ান, তাইলে এ not plus B. এখন দেখো তাহলে ওয়ানের সাথে গুণ করলে কিন্তু যেটা এটাই উত্তর, তাহলে কিন্তু এ not plus B এটাই কিন্তু উত্তর। একেবারে কিন্তু অঙ্কটা ইজি ছিল। এই সমস্ত অঙ্ক কিন্তু গ অথবা ঘ নম্বরে থাকে। দেখো এই ছোট্ট অঙ্কটা করেও কিন্তু চার নম্বরে, অথবা এটা দিয়ে এটার মাধ্যমে কিন্তু তোমাদের গেট প্রমাণ করতে প্রমাণ করতে হতে পারে। তাহলে একেবারেই কিন্তু অঙ্কটা ইজি। এখন দেখো আমরা চতুর্থ অঙ্ক করাবো। এবার দেখো আমরা চার নং প্রশ্নের সমাধান করাবো। চার নংয়ে কি রয়েছে, A B C plus A not B C plus A B not C plus A not B not C. এই চারটা দেখো, এই চারটার মধ্যে এখন প্রথম দেখো যে এই দুইটার মধ্যে কি কি কমন যায়, যে প্রথমে আমরা চিন্তা করবো যে এই দুটোর মধ্যে কি কমন যায় আর পরবর্তীতে এই দুটোর মধ্যে কি কমন যায় সেটা একটু দেখব। এখন দেখো প্রথমে কিন্তু এটার মধ্যে কিন্তু মিল আছে, দেখো বিসি কিন্তু কমন, বিসি কমন গেলে তাহলে এখানে কি কি বাঁচবে, এখানে এ বাসে আর এখানে এ কিন্তু এ নট বাসে। আচ্ছা এখন এই দুটোর মধ্যে কি কমন যায়, এর মধ্যে কিন্তু দেখো যে তোমার বি not C এটা কিন্তু মিল আছে, এই যে দেখো বি not C, তাহলে এখানেও কি বাঁচলো এ প্লাস এ not কিন্তু বেঁচে গেল। এখন কিন্তু আমরা পূর্বের মতোই কিন্তু বলতে পারি A plus A not is equal to সমান সমান কিন্তু ওয়ান, এই সূত্রটাই কিন্তু কাজে লাগবে। এখন দেখো তাহলে এটা সমান সমান কিন্তু আমরা লিখতে পারি B B C into one plus আবার দেখো B not C into one. তাহলে কিন্তু ক্যালকুলেশন করলে কিন্তু দেখো যে রাশিতে পেলাম বিসি অক্ষে B C, B not C অক্ষে বি not C. এখন দেখো প্রথমত এই দুটোর মধ্যে কি কি মিল আছে, এই দুটোর মধ্যে কিন্তু সি কমন যায়, তাহলে কিন্তু আমার বেঁচে গেল বি প্লাস বি not. একেবারে দেখো যে সি ইন্টু ওয়ান সমান সমান কিন্তু তাহলে এর অ্যান্সার কি দাঁড়ালো, সি অ্যান্সার হলো। একেবারেই কিন্তু অঙ্ক ইজি ছিল, যারা একদম ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতেছো তাদের কাছে একেবারেই ইজি। যে প্রথম কি করব, যদি কমন নেওয়া যায় তাহলে কিন্তু কমন নিব আমরা। দুইটার মধ্যে দেখো যে বি আর সি মিল ছিল, এ আর এ নট কিন্তু আলাদা, এবং দেখো এ এবং এ নট এটা আলাদা, কিন্তু B not C B not C মিল আছে, এইভাবে কমন নিলাম। এরপর কিন্তু এই যে লজিক সমীকরণের সূত্রটা ব্যবহার করলাম, A A plus A not সমান সমান বি সমান সমান ওয়ান হয়, তাহলে কিন্তু দেখো এটা সমান সমান ওয়ান, এটা সমান সমান ওয়ান, তাহলে বিসি অক্ষে বিসি বি not C, দুটোর মধ্যে কি মিল ছিল দেখো দুটোর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই শুধুমাত্র সি মিল ছিল, বি এবং বি not কিন্তু আলাদা, তাহলে এটা সমান সমান কিন্তু আবারও ওয়ান হলো, আর সি অক্ষে সি, একেবারেই ইজি ছিল। এখন আমরা পাঁচ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো পাঁচ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো যে সমীকরণটা দেওয়া আছে এফ ফাংশন সমান এই সমীকরণটা দেওয়া আছে, এটার সমাধান কিন্তু আমরা করে দেখাবো। তাইলে এখন দেখো যে প্রথমে কি করব, যে wholes not X plus Y not into Z plus X not, তার উপরে কিন্তু হোলস not. প্রথমে কি করব, হোলস নটটাকে একটু ভেঙে দেবো। তাহলে হোলস not যদি ভাঙি তাহলে কিন্তু এক্স not. এখন দেখো এই যে প্লাসের জন্য কিন্তু এটা গুণন হয়, যে যদি তোমার যে কোনো চিহ্নের উপর যদি একটা নট থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্লাসটা গুণ হবে, গুণনটা কিন্তু প্লাস হবে। এরপরে দেখো যদি ডাবল not থাকে তাহলে কিন্তু কোনো পরিবর্তন হবে না। এর এরপরে দেখো তাহলে কিন্তু ওয়াইয়ের উপর কি হয়ে গেল, ডাবল not হয়ে গেল, ওয়াইয়ের উপর কি হয়ে গেল, ডাবল not হয়ে গেল। এখন এটা কি, এটা কিন্তু আমরা যোগ চিহ্ন লিখবো, যোগ চিহ্ন। তারপরে দেখো যে যোগ চিহ্ন তাহলে কি হবে, জেড not into, এটাও কিন্তু দেখো ইন্টু হয়ে গেল, তাহলে কিন্তু এক্স ডাবল not. এখন দেখো যে এই অংশ কিন্তু একটু ব্র্যাকেট দিলেও কোনো সমস্যা নাই, যে দেখো যে এক্স পুরো অংশটাকে কার সাথে গুণন, এই অংশটার সাথে কিন্তু দুইটার সাথে গুণন। এই দেখো এক্স not কিন্তু ওয়াই সাথে এবং জেড প্লাস এক্স নটের সাথেও পুরো অংশভাবে গুণন আছে, এই জন্য ব্র্যাকেটটা দিলে কোনো সমস্যা নেই। আচ্ছা এরপরে দেখো প্রথম কাজ কি, এক্স not x নটই থাকবে, ডাবল not হলে উঠে যায়, প্লাস প্লাসে থাকলো জেড not হবে এবং এক্স ডাবল not উঠে যাবে, এই অবস্থায় রেখে দিলাম। এরপরে কি করব দেখো এক্স not দ্বারা দুটাকে গুণ করব, তাহলে কিন্তু X not into Y plus, এরপরে দেখো X not into Z not Z not X, এই হলো আমার যে। এরপরে আমরা কি লিখবো, তাহলে কিন্তু লিখতে পারি যে এক্স not Y, এবং এইখানে দেখো যে আমরা একটা সূত্র শিখেছিলাম যে A into A not is equal to কিন্তু জিরো। তাহলে একটু দেখো যে এখানে কিন্তু এক্স not x এটা সমান সমান জিরো। আচ্ছা জিরোর সাথে যদি জেড কে গুণ করো তাও কিন্তু এটা জিরো হয়ে যাবে, অর্থাৎ এটা আমরা জিরো লিখে দিতে পারি। তাহলে কিন্তু দেখো যে এটার সমাধান দাঁড়ালো কি এক্স not Y, এটাই অ্যান্সার। দেখো একেবারে কিন্তু অঙ্কগুলো কিন্তু খুবই ইজি, এতটা কঠিন কিন্তু নয়।
এইভাবে তোমরা যদি পারো তাইলে কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষায় আসা যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। আর দেখো বোর্ড কোশ্চেন কিন্তু এইটুকুন অঙ্ক করেই কিন্তু তোমার গ নাম্বারে থাকে, অথবা এটার দ্বারা কিন্তু গেট নির্ণয় করতে পারে, একেবারেই ইজি। যাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে তারা কি করবে, একটু বাসায় খাতা কলমে প্র্যাকটিস করবে, অর্থাৎ যদি তুমি না পারো তাহলে আরেকবার প্র্যাকটিস করবে। এইভাবে কিন্তু চর্চার মাধ্যমেই কিন্তু এই অঙ্কগুলো পারবে, এছাড়া কিন্তু বিকল্প কোনো রাস্তা নাই। এখন আমরা বিকল্প আর একটা অঙ্ক দেখাবো। দেখো তাইলে এখন আমরা কি করবো, ছয় নং প্রশ্নের সমাধান করাবো। A exclusive B holds not, এটা কিন্তু একটা ডি মর্গানের সূত্র, A not B not A B not A B. তাহলে কিন্তু দেখো প্রথমে আমরা মুখস্থ সূত্রটি লিখতে পারি A B plus A not B not, এই সূত্রটা কিন্তু লিখে দিতে পারি। আচ্ছা এরপরে দেখো আমরা কি করব যে A not B plus A B. আচ্ছা প্রথমে দেখো আমরা একটা কাজ করতে পারি যে প্রথমে এই দুটোর মধ্যে কি কমন যায় সেটা একটু দেখো, যে এখানে কিন্তু এ মিল রয়েছে, এ মিল থাকলে তাহলে কি কি বেসলো বি not plus B. দেখো এখানে কিন্তু আমার একটা সূত্র পড়ে গেছে যে আমরা সূত্রটা শিখেছিলাম যে এ প্লাস এ not সমান সমান কিন্তু ওয়ান, সেই সূত্রটাই কিন্তু আমরা ব্যবহার করব। এখানে যা আছে আবার তাই লিখে দিলাম যে A B plus A not B not. আচ্ছা লেখার পরে এখন আমরা কি করব, দেখো এটাকেও এ এ not be এটা সমান সমান কিন্তু আমরা লিখতে পারি সমান সমান কিন্তু ওয়ান লিখতে পারি, বি not be সমান সমান ওয়ান ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখো এ বি এ বি আছে, এখানে কিন্তু যা আছে তাই কিন্তু লিখে যাচ্ছি A B plus A not B not. এরপরে দেখো তাইলে আমরা কি করব এখন যে A not B plus A ওয়াককে এ, এখন এটার কিন্তু সূত্র ফলাবো, তাহলে এখানে কিন্তু যা আছে তাই লিখে দেবো A B plus A not B not. এখন কিভাবে লিখবো যে প্রথমে দেখো এ প্লাস এ not, এই যে মাঝখানে প্লাস আছে একবার এটার সাথে আবার কি করব, আবার দেখো যে এইটার সাথে কিন্তু এ প্লাস বি আকারে লিখে দেবো, এটা সমান সমান কিন্তু আবার কিন্তু সূত্র ওয়ান হয়ে গেল। এরপরে দেখো যে তাইলে কিন্তু আমরা লিখতে পারি A B plus A not B not. এখন আমরা কি করব যে তাইলে কিন্তু এটা সমান সমান যদি ওয়ান হয় তাহলে কিন্তু সরাসরি লিখে দিতে পারি যে এ প্লাস বি। এখন কি করব, প্রত্যেকে যে এ বি দ্বারা একবার এ কে গুণ করব, দেখো তাহলে এ বি ইন্টু এ, এরপরে কি করব প্লাস আবার কিন্তু এ বি ইন্টু বি। আচ্ছা এ বি দ্বারা কাজ শেষ হলে এখন কি করব এ not be not দ্বারা, তাহলে কিন্তু দেখো A not B not into A আবার প্লাস দেখো এ not be not আবার কি কার সাথে গুণ করব, বি এর সাথে গুণ করব। তাহলে কিন্তু এখানে লিখতে পারি যে এ এ ইন্টু এ সমান সমান কিন্তু এ বি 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 থেকে যাবে। এরপর দেখো আবার কিন্তু এ ইন্টু বি অক্ষে বি থেকে যাবে, এবং দেখো এটা সমান সমান জিরো, যে এ not a গুণ করলে কিন্তু জিরো হয়, এখানেও কিন্তু জিরো, কারণ আমরা কিন্তু সূত্র শিখেছি যে দেখো দেখো আমরা কিন্তু সূত্র শিখে আসছি, কি সূত্র শিখে আসছি কিন্তু যে A into A not is equal to zero, এই সূত্রটা কিন্তু শিখে আসছি, একেবারেই কিন্তু ইজি। তাহলে কিন্তু দেখো আমরা এখন লিখতে পারি যে এ প্লাস এ সমান যদি এ হয় তাহলে কিন্তু এ বি সমান সমান কিন্তু এ বি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। যে অঙ্কটা কিন্তু মোটেও এতটা কঠিন ছিল না, একেবারেই কিন্তু ইজি ছিল। প্রথমে কিন্তু ডি মর্গানের সূত্রটি আমরা ব্যবহার করেছি, সূত্র ব্যবহার করার পর এর মধ্যে দেখো যে এই দুটোর মধ্যে শুধুমাত্র এ কমন যায় এবং বি এবং বি not থাকে, তাহলে এর সমান সমান কিন্তু ওয়ান লিখেছি। ওয়ান লেখার পরে এটার সাথে গুণ করলে কিন্তু দেখো এই অবস্থা রয়ে গেল। তাইলে এখন কি করলাম, এর মধ্যে কিন্তু একবার এ এ কে এ নটের সাথে গুণ করেছি, যোগ করেছি, আবার দেখো ইন্টু আবার কিন্তু একে বি নটের সাথে গুণ করেছি, এটা সমান সমান যদি ওয়ান হয় তাহলে এ প্লাস বি। এরপরে এ বি কে একবার এর সাথে আরেকবার বির সাথে, আবার এ not be নটকে একবার এর সাথে একবার বির সাথে গুণ করার পরে এ বি প্লাস এ বি সমান সমান এ বি হয়, আর এই অংশ সমান সমান কিন্তু জিরো। একেবারেই কিন্তু অঙ্কটা ইজি ছিল, এতটাও কঠিন না। এটা কিন্তু অবশ্যই চার মার্কের প্রশ্ন থাকতে পারে।